কয়েক বছর আগে হয়তো আপনার বার্ন হয়েছিল অথবা ছোটকালে বার্ন বার্নের কারণে কোনো অংশ পুড়ে গেছিল এবং সেই জায়গাটা কুচকে গেছিল, সেই কারণে আপনার দেখতে খারাপ লাগছে অথবা কাজ করতে সমস্যা আছে। এই ধরনের পেশেন্টের আমরা কি চিকিৎসা করছি এর বিস্তারিত থাকছে আজকের আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে একাগ্রা হেলথে। আমরা প্লাস্টিক সার্জন হিসেবে আমাদের একটা ডোমেইন হচ্ছে বার্ন রিকনস্ট্রাকশন সার্জারি। এই বার্নের জন্য দেখা যায় যে যখন এক্সটেন্সিভ বার্ন হয় অথবা যখন বার্নটা তার জয়েন্ট লাইন ক্রস করে, অথবা আমরা দেখি হাতে বা পায়ে অথবা মুখে, গলায়, বুকে যে ছোটোবেলায় বার্ন হয় অথবা আগে যে বার্ন হয়, যত বয়স বাড়ে বার্নের আস্তে আস্তে চামড়াগুলো কুচকাতে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের নর্মাল অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলো হ্যাম্পার হয়। যেরকম গলার এখানে বার্ন হলে দেখা যায় যে গলাটা আস্তে আস্তে ঘাড়ে বুকের সাথে লেগে যেতে থাকে। অনেক ছোট মেয়েরা আছে যারা ছোটোবেলায় পুড়ে গেছিলো, তাদের হয়তো চেস্টে বার্ন স্কার আছে যার জন্য ব্রেস্টগুলো ডেভেলপমেন্ট হয় নাই, অথবা আপনার হাতের জয়েন্টের উপরে কোনো বার্ন আছে যার জন্য হাতগুলো সোজা করতে পারছে না। এই ধরনের ক্ষেত্রে প্লাস্টিক সার্জনের একটা মস্ত বড় ভূমিকা রয়েছে। এখানে আমরা কি করছি, এগুলোকে আমরা বলি পোস্ট বার্ন স্কার কন্ট্রাকচার, যার কারণে আমাদের নর্মাল অ্যাক্টিভিটিগুলো ব্যাহত হচ্ছে। এই নর্মাল অ্যাক্টিভিটিগুলো যেরকম হচ্ছে, হাত যদি কুকড়ে যায় অথবা গলাটা যদি ভাঁজ হয়ে যায় তাহলে কিন্তু সে কখনোই উপরে দেখতে পারবে না। ইভেন তার দাঁতগুলো পর্যন্ত তার ডেভেলপমেন্টের সাথে সাথে বাইরের দিকে বেরিয়ে আসতে পারে। এসব ক্ষেত্রে আমরা দেখা যায় যে এই যে কন্ট্রাকচারটা আছে, যে কন্ট্রাকচার ব্যান্ডগুলো আছে, স্কিনগুলো কুকড়ে গেছে, সেগুলোকে কেটে ফেলে দিয়ে সেখানে চামড়া লাগিয়ে দিচ্ছি। অনেক সময় ফ্ল্যাপও রিকনস্ট্রাকশন করা লাগে। তো এগুলো ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে যদি আপনার এই ধরনের কোনো সিমটম আপনি অথবা আপনার আশেপাশে কারোর মধ্যে দেখতে পান, তারা যত আর্লি চলে আসবে আমরা তাকে রিকনস্ট্রাকশন করে তত ভালো রেজাল্ট দিতে পারবো। তবে আমাদের কাছে অনেকেই আবার আসেন যে তার হয়তো ফাংশনাল কোনো ডিফর্মিটি হয়নি, কিন্তু তার হয়তো চামড়াটা ডিসকালার হয়ে গেছে, সেক্ষেত্রে ওনারা বলেন চামড়া চেঞ্জ করার জন্য। এটা কিন্তু আসলে পসিবল না যে আমরা পুরো চামড়াটুকু চেঞ্জ করে দেবো, কারণ বার্ন স্কার বা যে কোনো স্কার, যে স্কারটা হবে সেটা কিন্তু সবসময়ের জন্য পার্মানেন্ট। সুতরাং যারা বার্ন কন্ট্রাকচার নিয়ে ভুগছেন তারা দেরি না করে সরাসরি একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করুন।